আপনি কি জানেন, মানব ইতিহাসের সবচেয়ে বড় ঘটনাগুলো একদিনেই ঘটেছে? আর সেই দিনটি হল জুমার দিন, শুক্রবার। Hadith এ এসেছে, শুক্রবারেই আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং এই দিনেই তাকে পৃথিবীতে নামানো হয়। অর্থাৎ মানবযাত্রা শুরু শুক্রবারে। কিন্তু এখানেই শেষ নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত হবে শুক্রবারে। এই দিনেই ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গায় প্রথমবার ফু দেবেন এবং দ্বিতীয় ফুকে সব মানুষ আবার জাগ্রত হবে। মানবজাতির শুরু যেমন শুক্রবারে, শেষ বিচারও তেমন শুক্রবারে। তাহলে এই দিন এত গুরুত্বপূর্ণ কেন? কারণ এদিন মুসলমানদের সাপ্তাহিক ঈদ। এদিন আছে একটি দোয়া কবুলের বিশেষ মুহূর্ত। এদিন সূরা কাহাফ পড়লে আল্লাহ নূর দান করেন এবং যে মুসলিম শুক্রবারে মারা যায়, আল্লাহ তাকে কবরের ফিতনা থেকে বাঁচিয়ে দেন। শুক্রবার বরকত, রহমত আর ক্ষমার দিন।